mangrov ধ্বংস নিয়ে হুঁশিয়ারি করলেন জেলা পুলিশ সুপার। মানুষকে সচেতন করার জন্য বিনা ব্যয় হলেও সচেতনতা শিবির এবং স্বাস্থ্য শিবির। এটি তৈরি হয় baruipur পুলিশ জেলার উদ্যোগে কুলতলি থানা এবং চুপড়িঝাড়া গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থাপনায় জয়নগর দু নম্বর ব্লকের চুপড়িঝাড়া আদিবাসী পাড়ায়। কুলতলি বিধানসভার বিধায়ক গণেশচন্দ্র মণ্ডলের সহায়তায় baruipur পুলিশ জেলার পুলিশ সুপার পলাশচন্দ্র ঢালির উপস্থিতিতে শিবির হল শুক্রবার তেইশে ফেব্রুয়ারি শুক্রবার সকাল এগারোটা নাগাদ, যেখানে উপস্থিত একাধিক প্রশাসনিক আধিকারিক।
এই উদ্যোগকে আমি প্রথমে সাধুবাদ জানাই। আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসন যে উদ্যোগ নিয়ে আমাদের কুলতলি পিছিয়ে পড়া গ্রাম পঞ্চায়েত চুপড়িঝাড়া, এই পঞ্চায়েতের অধীনে আমাদের যে ঢাকির মুখ বা একশো অষ্টআশি বুথ, এটা আমাদের আদিবাসী অধ্যুষিত বুথ। এই বুথে আজকের এই যে ফ্রি মেডিকেল ক্যাম্প এবং স্বেচ্ছা রক্তদান শিবির, এই রক্তদান শিবির এবং স্বেচ্ছা স্বাস্থ্য পরীক্ষা শিবিরে আমরা আমাদের গ্রামের মানুষকে আনতে পেরে আমরা খুব খুশি।
নারী পাচার, বাদাবন ধ্বংস, বাল্যবিবাহ, স্কুল ছুট, ইঁদুর দ্বারা ক্ষতি রোধের জন্য চাষের জমিতে বিদ্যুৎবাহী তারের প্রয়োগ বিষয়ক সচেতনতা শিবির। সেখানে উপস্থিত ছিলেন সুন্দরবন পুলিশ জেলার পুলিশ সুপার পলাশচন্দ্র ঢালি, কুলতলি বিধানসভার বিধায়ক গণেশচন্দ্র মণ্ডল, কুলতলি থানার আইসি সতীনাথ চট্টরাজ, ঝুপড়িঝাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান কণিকা ভূঁইয়া। মঞ্চ থেকে baruipur জেলা পুলিশের সুপার পলাশচন্দ্র ঢালি হুঁশিয়ারি করলেন mangrov ধ্বংস নিয়ে। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, ওঙ্কার বাংলা।